জাস্ট হাততালি দিলাম মরকট তোকে। তুই একটি মেয়ের সাথে রেপড হয়েছে, মেয়েটিকে ছিন্ন বিচ্ছিন্ন করে মেরে ফেলেছে, তার প্রতিবাদ করতে বসেছিস, প্রতিবাদ করে আবার আর একটা নারীকেই বলছিস যে তুই ফাঁকা ফাঁকাই থেকে যাবি, তুই ফাঁকা ফাঁকাই থেকে যাবি। বারে বাহ, কত সুন্দর তুই সম্মান দিচ্ছিস, কত সুন্দর তুই মেয়েদের সম্মানের কথা ভাবছিস। মেয়েটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে মেরে ফেলে দিল, মেয়েটার সম্মান নিয়ে পুরো ছিনিমিনি খেললো, মেয়েটার পুরো অস্তিত্ব মিটিয়ে দিল, তাতে তোর মনে অনেক দুঃখ, যার জন্য তুই কালকে সারাদিন কি করেছিস, নিউজ চ্যানেলের দিকে মুখ গুজে বসেছিলিস, আর তারপরেই তুই আমাকে নিয়ে পিন্ডি চটকাতে বসলি, আমাকে নিয়ে, আমার মাতৃত্বকে নিয়ে বলতে বসলি। কত সম্মান দিচ্ছিস না, তোর সম্মানের একশো আট, বুঝলি, তোর সম্মানের একশো আট। কি সুন্দর সম্মান দিচ্ছিস রে, বারে বাহ, বারে বাহ। তুই আমাকে বলছিস যে আমি কি ভগবান দিয়ে ধন দেখে মন। আরে তুই কি পাগলা, তুই কি পাগলা তার কাটা পাগলা চো, মনে হয় তুই পুরোটাই পাগলা চো। ওই যে তোকে নাম দিয়েছি না বঞ্চিত বাঞ্চত, তুই সেটাই, তুই সেটাই, তুই সব দিক থেকেই বঞ্চিত, তার জন্য তোর মাথাটা পুরো গেছে, বুঝেছিস, পুরো চুচু চুচু চু ডাডা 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 ডাডা, বুঝেছিস, পুরোটাই গেছে। সেই জন্য তুই আমার মাতৃত্ব নিয়ে কথা বলতে আসছিস। হ্যাঁ রে মরকট, হাফ লেডিস, গান্ডু, হ্যাঁ রেপিস্ট ধনঞ্জয়, বলছি কি আমার মাতৃত্ব নিয়ে তুই এত ফাটছিস কেন, তুই এত জ্বলে পুড়ে মরছিস কেন? আমার বাচ্চাটা হলে কি তোকে বাবা ডাকবে? তা তো নয়। আমার বাচ্চাটা হলে তার বাপকে, আমার স্বামীকে ডাকবে বাবা। তোর এত গাড়ে লাগছে কেন? তার মানে তোর বাচ্চাটা, তোর ছেলেটা তোর না, তোর ছেলেটা তোর না, সেই জন্য তুই আমাকে নিয়ে রোজ মারাতে বসেছিস, লাইফ মারাতে বসেছিস। হাসিও পায়। হ্যাঁ, আমার বাচ্চা হচ্ছে না, তাতে তোর কত দুশ্চিন্তা, ফাঁকা ফাঁকাই থেকে যাবে। কি বলছিস? তারপরে বলছিস ভগবান দিয়ে ধন দেখে মন। দেখ, ভগবান তো আমাকে ধনটা দেয়নি। তুই কত বড় অশিক্ষিত মূর্খ একটা পাঁঠা, বুঝলি? তুই তো বকলমের বাচ্চা, তুই তো বকলমের বাচ্চা, বুঝলি? তুই তো একটা গান্ডু, সেখানে তুই আমাকে কি বলছিস, ভগবান দিয়ে ধন দেখে মন। আরে আমাকে তো ভগবান ধনই দেয়নি, দিয়েছে তো তোকে। দেখিস আবার আমাকে বলতে না বলতে তোর ওই ধনটাই না ফাঁকা হয়ে যায়, তোর ওই ধনটাই না একদম মিশে যায়। ওই ধনটার জন্য না তোকে হাউ মাউ করে কাঁদতে হয়, ওই ধনটার জন্যই, ওই ধনটার জন্যই। দেখ তোকে কিন্তু আমি এখনো ওয়ার্ন করছি, ঠিক আছে? তোর ওই ধনটার জন্য হারিয়ে যাওয়ার তোর কিন্তু উচিত ভয় পাওয়ার। তুই আমার জন্য গাড্ডা খুঁড়ছিস, তুই আমার জন্য গাড্ডা খুঁড়ছিস, সেই গাড্ডাতে দেখিস আবার তুই নিজে না পা পিছলে পড়ে যাস। যেই ধন নিয়ে তোর অনেক বড় বড়াই, অনেক বড় বড় কথা, দেখিস সেই ধনটা আবার পৃথিবী থেকে নিশ্চিহ্ন না হয়ে যায়, পৃথিবী থেকে না নিশ্চিহ্ন হয়ে যায়। না আমি অভিশাপ দিচ্ছি না রে মর্কট, আমি তোকে অভিশাপ দিচ্ছি না, আমি কখনোই এসব চাইছি না, কিন্তু তুই বারংবার আমার সন্তানহীনতাটাকে নিয়ে বলছিস, তার জন্যই আজকে আমি তোকে বলতে বসলাম, তার জন্যই। কথা বুঝেছিস? দেখিস আবার সেই সন্তানহীনতাটাই না তোর গায়ে লেগে যায়, তোর গায়ে লেগে যায় সেই সন্তানহীনতাই, তোর আবার ওই জায়গাটা নাকি ফাঁকা ফাঁকাই হয়ে যায়, যা নিয়ে তুই বড় বড় বড়াই করছিস, প্রত্যেকের সন্তানের মৃত্যু কামনা করছিস, রিম্পার ছেলেদেরও পর্যন্ত তুই মৃত্যু কামনা করেছিস ঘোড়ামুখী বলার পরেই। তুই আমার সন্তানহীনতাটাকেও নিয়ে মজা মারছিস, খিল্লি মারছিস। দেখিস, দেখিস, সাবধানে রাখিস, সাবধানে রাখিস। এই বাজাদের অভিশাপ আর ভগবানের কোপ তোর গায়ে যেন না লাগে, আমি সেটাই বলবো, তোর গায়ে যেন না লাগে। তুইও আবার সব দিক দিয়ে, সব দিক দিয়ে বঞ্চিত না হয়ে পড়িস, বঞ্চিত না হয়ে পড়িস। তুই আমাকে বলছিস, আমাকে, আমার সন্তান হোক না হোক সেটা তো আমি বুঝবো, তুই কেন রোজ রোজ বলতে বসছিস? তুই আমাকে নিয়ে মিমিক্রি করছিস, আমাকে নিয়ে রোস্ট করছিস, কর, আমার সন্তানহীনতা নিয়ে কেন করছিস? আমার কিন্তু আর দুটো মিনিটও সময় লাগবে না যে আমি তোর দুর্বল জায়গাগুলোকে টানবো, ঠিক আছে? তুই থেমে যাচ্ছিস, এক একটা করে ক্লু দিচ্ছিস আর থেমে যাচ্ছিস। শোন না, এইবার হুম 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 করতে করতে তোর ছেলের স্কুলেও যাব, তোর ছেলের স্কুলেও মেল করব, তোর ছেলের স্কুলেও মেল করব। তুই আমাকে তোর ছেলের স্কুলের নামটা বলে দিয়েছিলিস, তুই মনে করে দেখ, তুই মনে করে দেখ, সেটার কিন্তু আমার কাছে রেকর্ডিং আছে, সেখানেও কিন্তু আমি মেল করব, ঠিক আছে? এইভাবেই করতে করতে গিয়ে দেখাবো যে এর বাবা, এই ছেলেটির বাবা সে কিনা প্রত্যেকটা নারীদেরকে নিয়ে এইভাবে কথা বলে। কি দেখ, তুই কত বড় একটা হিজড়া, তুই কত বড় একটা পাঠা, ঠিক আছে? তোর প্রত্যেকটা মেয়েদের নিয়ে তোর চচ্চড়ি, কার দাঁতের ফাঁকা, কে বাচ্চা জন্ম দিতে পারে না, কে উনপঞ্চাশ টাকা চেয়েছে, কে পনেরোশো টাকা চেয়েছে, তোর সব মেয়েদের দিকেই চচ্চড়ি পানা করতে হবে, তোর সব মেয়েদেরকে নিয়েই টানা হিচড়া করতে হবে। ওরা তুই ছেলে, তুই কি ছেলে? তোর মতো আর একটা কোন পিস আছে বল? তোর মতো আর একটা কোন মাল আছে যে এইভাবে মেয়েদেরকে নিয়ে নোংরা নোংরা ভাবে কন্ট্রোভার্সি করে বলতো? তা তুই কি? তুই তো ছক্কা, তুই ছক্কা, তুই ছক্কা, তুই ছক্কা, তুই হিজড়ে হিজড়ে হিজড়ে, বুঝেছিস? সেই জন্যই প্রত্যেক দিন তোর মেয়েদেরকে নিয়ে বসতে বলতে বসতে হয়। দীপ্তিদির ওখানে খুঁজতে যাস, বুঝেছিস? ইনস্টাতে খুঁজিস, ফেসবুকে খুঁজিস, ভাগ্যিস দীপ্তিদির চরিত্রের চচ্চড়ি করতে পারিসনি, তার জন্যই দীপ্তিদির দাঁত নিয়ে পড়ে আছিস। তোর এত সমস্যা কেন? দীপ্তিদির বরের তো কোনো সমস্যা নেই, ওই দাঁত নিয়ে এই দীপ্তিদিকে নিয়ে তো এত বছর সংসার করে নিয়েছে, তাতে তোর অসুবিধাটা কোথায় হচ্ছে? আমার সন্তানহীনতা নিয়ে তুই পড়েছিস, আমারও চরিত্রে এখনো চচ্চড়ি বাজাতে পারছিস না, কিছু পাচ্ছিসই না দেখতে, সেই জন্য আমার সন্তানহীনতা নিয়ে পড়েছিস। আরে গান্ডু, বোকা চো, মাদার চো, শোন, আমার বরের অসুবিধা হচ্ছে না, আমার বরের অসুবিধা হচ্ছে না সেখানে, তাতে তোর ফাটছে কোথায় রে বাল? তোর ফাটছে কোথায়? রিম্পা উনপঞ্চাশ টাকা চেয়েছে, পনেরোশো টাকা চেয়েছে, যার কাছে চেয়েছে সে বুঝে নিক গিয়ে। তুই চ্যাটের বাল কে রে? তুই কে যে তুই বসে বসে সবাইকে শিক্ষা দিতে বসে, তুই কে রে? তুই কে? তোর বর, তোর বউ যখন দশ হাজার টাকা কোনো ভিউয়ার্সের সাথে মারামারি করে, হ্যাঁ, পিছন মারিয়ে যখন নিয়ে এসে যখন বসে পড়ে, কি ওয়াশিং মেশিন কিনে বসে পড়ে, কই তার বেলায় তো কিছু বলতে পারিস না। হ্যাঁ, সেখানে তোর নজর পড়ে কে উনপঞ্চাশ টাকা নিয়েছে, কে পনেরোশো টাকা নিয়েছে, সেই ব্যাপারে সেই ব্যাপারে বলতে বসতে হয়। তুই বড় ওয়াইটির বড় শিক্ষক হয়ে গেছিস নাকি? তুই বড় ন্যায়দাতা, ন্যায়দণ্ডের দাতা হয়ে গেছিস বাল? তুই বড় ন্যায় ন্যায় মারাতে বসেছিস, ন্যায় ন্যায় মারাচ্ছিস তুই। হুম, তুই আজকেও মেয়েদের সম্পর্কে এত সম্মান দিচ্ছিস, সেখানেও তোর মেয়েদের অন্তর্বাস নিয়ে কথা বলতে হয়। ভাব, তুই কত বড় ছক্কা, তুই কত বড় হিজড়া, তুই কত বড় পাঠা, তুই কত বড় গান্ডু, তুই কত বড় বেজন্মার বাচ্চা। তোর নজরটা হচ্ছে ওই মেয়েদের ব্রায়ের দিকে, মেয়েদের ব্রায়ের দিকে। সেখানে কোন ব্র্যান্ড কোন কিভাবে হোর্ডিং করে সেখানে মেয়েদের অ্যাড দিচ্ছে, মানে ব্রায়ের অ্যাড দিচ্ছে, সেই দিকে নজর। মানে কাঠটা বড় লাউ, কাঠটা ছোট লাউ, এইসব দেখে বেড়াস, আর দেখে দেখে হাতের সুখ করিস, কি চাস বসে বসে, তাই না? হ্যাঁ, আর কোনো পুরুষের কোনো আপত্তি নেই সেখানে, আপত্তি হচ্ছে তোর। কেন মেয়েদের ওই অন্তর্বাস হোর্ডিং নিয়ে বসে পড়ে। তা এরকম তো পুরুষদেরও এরকম তো জাঙ্গিয়ার ছবি এরকম হোর্ডিংয়ে থাকে, কই সেই বেলায় তো তোর কোনো আপত্তি হচ্ছে না? সেই বেলায় তো তোর কোনো আপত্তি হচ্ছে না? তুই এখানে নাটক মারছিস, মেয়েদের কি মানে সম্মানের জন্য লড়ছিস। ওরে আমার লড়াই রে, ওরে আমার লড়াই রে, গোষ্ঠীর ড্যাশ, ওরে আমার লড়াই রে। আমাকে বলছিস, আমাকে বলছিস কি তেল দিতে যেতে, যেখানে দরকার সেখানে তেল দিতে যেতে। আরে তোর বউই তো তেল দেওয়ার কোম্পানিটাকে পুরো নিজের কাছে নিয়ে জিম্মা নিয়ে বসে আছে। তোর বউই তো তেল দিয়ে দিয়ে সেই জায়গাগুলোকে এমনভাবে করে রেখেছে যার মাধ্যমে তুই বাড়ি করে দেখিয়ে দিলি, যার মাধ্যমে তুই ঘরে জিনিস করছিস, ঢুকিয়ে দিলি ওয়াশিং মেশিন, এবার ঢুকিয়ে দিচ্ছিস এসি, সব ঢুকিয়ে দিচ্ছিস না? তোর বউই তো তেলের মানে নিয়ে তেলের পুরো ভান্ডারটা নিয়ে তেল লাগাতে চলে যাচ্ছে, সেখানে আমি আর কি তেল লাগাবো বল? আমি আর কি তেল লাগাবো যে তুই আমাকে উপদেশ দিচ্ছিস? আরে হ্যাঁ রে গান্ডু, হ্যাঁ রে বঞ্চিত বান চো দ, ঠিক আছে? তুই আমাকে বলছিস আমি তোকে রাত আটটার সময় বলেছি যে তোর দোকানে যাব, তোর দোকানে আটটার সময় যাব, তোর গাড়ে এমন একটা লাথি মারবো না তুই জমের ঘাটে গিয়ে পড়বি রে শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, তুই জমের ঘাটে গিয়ে পড়বি। তুই প্রমাণ দিবি, তুই প্রমাণ দিবি যে আমি তোকে বলেছি রাত আটটার সময় যাব তোর দোকানে। কেন তোর সাথে মারাতে যেতাম নাকি? মারাতে যাব? আমার বর দিতে পারে না? হ্যাঁ, আমার বর দিতে পারে না, সেই জন্য আমি বলেছি তোকে যে তোর দোকানে যাব আটটার সময়। মানে লিলিপুটের বাচ্চা, যার শালা ধ্বজভঙ্গ, যার বউকে লোকের কাছে পাঠায়, মানে তুই লোকের কাছে পাঠাস ওই রাত আটটার সময়, সেই জন্যই তুই বেছে বেছে আমার সম্পর্কে বলেছিস যে আমি রাত আটটার সময় বলেছি তোকে, আমি বলেছি যে আমি রাত আটটার সময় তোর দোকানে যাব। এই মাদারটাই আমাকে বলেছিল ওর দোকানে যাওয়ার কথা। আমার প্রবলেম হয়েছিল মোবাইলে, আমি ওকে ফোন করেছিলাম, কিন্তু এই মাদারটাই বলেছিল যে তুমি আসো, আমি তোমার মোবাইলটা দেখে দেব। সেখানটায় আমি ওকে বলেছি রাত আটটায়। কেন আমার রাত আটটায় কি পিছনে সুড়সুড়ি দিচ্ছিল যে তোর সাথে ঠাপাতে যাব, তোর সাথে লাগাতে যাব? সেই জন্য তুই প্রমাণ করবি, তোর কাছে সব কল রেকর্ডগুলো আছে না, তুই প্রমাণ করবি যে আমি বলেছি তোর সঙ্গে লাগাতে যাব রাত আটটার সময়। শুয়োরের বাচ্চা, হুম, শালা বরাহনন্দন শালা, তোর বউকে লাগাতে পাঠাস রাত আটটার সময়, হোটেলে খেপ খাটাতে পাঠাস, ওই জন্য তুই সেই রাত আটটার কথাটা আমাকে বলছিস না? হ্যাঁ, বঞ্চিত বাঞ্চ দ, হ্যাঁ আমাকে বলছিস শালা ঢ্যামনা শুয়ার কোথাকারে, যে মাটাকে দিয়ে সারা দিন বসে বসে খাটিয়ে খাটিয়ে মায়ের গোষ্ঠীর পুরো ড্যাশ মেরে দিয়ে বসে থাকছে, মাটাকে কোনো সময় একটা ব্লগ ভিডিওতে দেখায় না, সারা দিন বসে বসে মাটাকে রান্না করাচ্ছে, মাটাকে দিয়ে কাপড় কাচাচ্ছে, তারপরেও মাটাকে দিয়ে ঝিবিত্তি করতে পাঠাচ্ছে, তা আবার কি আয়ার কাজ? ছি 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 ছি, ওয়াক থু, ওয়াকথু, তোর মতো ছেলের মুখে ওয়াকথু, তোর মতো এরকম অপদার্থ থাকতে, এরকম একটা জানোয়ার থাকতে তোর মাকে কিনা যেতে হচ্ছে আয়ার কাজ করতে। তা কি তোর ইনকাম নেই নাকি? তোর ইনকাম নেই? তোর ইনকাম দিয়ে তুই তোর ওই বুড়ো বুড়ি মাটাকে খাওয়াতে পারছিস না? তোর বাপটা মরে তো তোর মাটা লোকের বাড়ি ঝিবিত্তি করে খেত রে, ঝিবিত্তি করে তোকে মানুষ করেছে, এখনো সেই ঝিবিত্তির কাজ করিয়ে করিয়ে বেড়াচ্ছিস। আবার লোককে বলিস ঝি, লোককে বলিস ঝি। তুই তো তোর মাকে পুরো ঝি বানিয়ে রেখে দিয়েছিস, তোর মাকে তো তুই নিজে ঝি বানিয়ে রেখে দিয়েছিস, তুই আবার কাকে বলতে বসিস ঝি? হ্যাঁ, কাকে বলতে বসিস? মাটাকে পুরো খাটিয়ে খাটিয়ে পুরো চিড়ে চ্যাপটা করে দিয়েছিস একদম, পুরো এইরকম ভাবে বেঁকে শুটকিয়ে গেছে, সেই জন্য মাটাকে আর দেখাতে পারিস না। হায় রে হায়, অমন কি আর বলবো, অমন মানে ব্লগের ড্যাশ মারি একশো আট বার, যেখানে মাকে সম্মান দেওয়া যায় না, মাকে ভিডিওতে দেখানোই যায় না, হুন্দরি বউকে দেখাতে হয়, হুন্দরি বউ, হ্যাঁ হুন্দরি বউ মারাতে হয়। শালা ডায়লগ বাজি, সকালবেলায় ঝাড়ু পোছার কাজ করিস, সকালবেলায় চাকর চোরের মতো কাজ করিস, তারপরে গিয়ে বেলা হলে তুই দোকানে যাস, আর বউটাকে বসে পালে হাওয়া দিতে দিয়ে নিয়ে যাস, পালে হাওয়া দিস তুই। তোর বউ বসে কাজ করে আর তুই বসে বসে পালে হাওয়া মারিস। তুই আবার আমাকে বলতে বসেছিস। হ্যাঁ, তোর বউকে লোকে এমনি এমনি দশ হাজার টাকা দিয়ে দেয়, তোর বউকে এমনি এমনি না ঠাপালে, তোর বউকে না ঠাপিয়ে লোকে এমনি এমনি দশ হাজার টাকা দিয়েছে। আরে তোর বউয়ের মতো ওরকম উলিয়া তো পাড়ায় পাড়ায় আছে রে, রাস্তা রাস্তায় পাড়ায় পাড়ায় আছে। তোর বউয়ের আছেটা কি এমন যে তোর বউকে লোকের এমনি হুলিয়া দেখেই লোকে দশ হাজার টাকা দিয়ে দিয়েছে? তোর বউয়ের আছেটা কি? ওরকম নেই নাকি আর হুন্দরি, আর হুন্দরি নেই? তাও যদি বুঝতাম যে সেই রকমভাবে শিক্ষিতা, সেই রকমভাবে যে কোনো সরকারি জায়গায় বা বেসরকারি জায়গায় সেইভাবে হোল্ড করে প্রচুর টাকা ইনকাম করে। দেখাস তো ওই ব্লগ ভিডিও, তাতে করে ভিউয়ার্স এত ভালোবেসে ফেললো তোর বউকে, যেখানে দশ হাজার টাকা দিয়ে দিল, এমনি এমনি দিয়ে দিয়েছে, না ঠাপিয়ে দিয়ে দিয়েছে, না ঠাপিয়ে দিয়ে দিয়েছে। হ্যাঁ, নাটক দোচাতে বসেছো, নাটক, হ্যাঁ নাটক, মেয়েদের সম্মান মারাতে বসেছো, মেয়েদের সম্মান। আহারে আহারে, তোমার ওই সম্মানের ক্যাথায় আগুন, তোমার ওই সম্মান। রিম্পার মুখটা নিয়ে যখন ওই টয়লেটে কোমোটের মধ্যে বসিয়ে রেখে ওখানে যখন হিসু করেছিল আর এক বেজন্মার বাচ্চা, বাংলাদেশের আর এক বেজন্মার বাচ্চা, তার সাথে সায় দিয়েছিলে, তার সাথে সায় দিয়েছিলে। পর্ন সাইটে যেহেতু রিম্পার অ্যাকাউন্টটা পাওয়া গেছে সেই জন্য তাকে পানুমাসি বলে বলে দিনের পর দিন মলেস্ট মারিয়েছো। আজকে প্রতিবাদ, আজকে সোচ্চার, আরে সোচ্চারে ড্যাশ মারি একশো আট বার সোচ্চার, সোচ্চার মারাচ্ছ, সোচ্চার। দিনের পর দিন যার সাথে লেগেছে তাদের শশা কলা নিয়ে বসে পড়েছো, তাদের ঘরে ঢুকে গেছো। তুমি এখন নারীদের সোচ্চার বলতে বসেছো, সোচ্চার। সেই সোচ্চার বলতে বলতে মেয়েদের অন্তর্বাসের দিকে নজর। ওরে আমার সোচ্চার রে, ওরে আমার সোচ্চার রে, গোষ্ঠীর ড্যাশ সোচ্চার। অমন প্রতিবাদের ক্যাথায় আগুন, অমন প্রতিবাদের মুখে থু ঢ্যাম না বেটা, ঢ্যাম না। হ্যাঁ, লাগছো লাগো, আমিও খেলবো। খেলতে যখন নেমেছি, তুমি না আমাকে বলেছিলে যে এইখানে খেলতে যখন নামবেন ভালোভাবে তৈরি হয়ে নামবেন, বলেছিলে না? আমি তৈরি হয়েই নামছি, এবং নামছি নামছি তোমার এগেনস্টে, নামছি নামছি তোমার এগেনস্টেই নামছি, বুঝেছো? আর কি বলছো তুমি যে তোমাকে নাকি আমি দাদা ডেকেছি, তোকে আমি দাদা ডেকেছি। তুই আমার দাদা, তুই আমার দাদা, আমি আমার বয়স লুকাতে চেয়েছি। আরে হুলিয়া দেখলেই লোকে বুঝে যায় যে কে কুড়ি কুড়ি, কে তিরিশ, কে চল্লিশ। আমার বয়স লুকিয়ে লাভটা কি হবে? আমার বয়স লুকিয়ে লাভটা কি হবে? আর তোকে আমি দাদা ডাকবো কেন? তুই দিদি ডাকতিস, তুই আমাকে দিদি ডাকতিস, আমি তোকে দাদা কোনো দিনই ডাকিনি, আমি তোকে দাদা কোনো দিনই ডাকিনি। তুই তার যোগ্য, তুই তার যোগ্য। ওয়াক থু তোর মুখে, তুই দাদা, দাদা মারাচ্ছিস, দাদা দাদা। আর দীপ্তিদির সাথে আমার সাথে যাতে করে ঝামেলা বাঁধে তার চেষ্টা করছিস। দীপ্তিদির সম্পর্কে আমি এই কথাগুলো বলেছি, তুই প্রমাণ দিবি? এ ঘাটের মরা, এই জমের অরুচি, এই ঘাটের মরা, এই বরাহ নন্দন, এই শুয়োরের নাতি, তুই প্রমাণ দিবি? তোর কল রেকর্ডে, তোর তো কল রেকর্ড করা থাকে সব, কল রেকর্ডে প্রমাণ দিবি যে আমি দীপ্তিদির সম্পর্কে এই সমস্ত কথা বলেছি। দীপ্তিদির সাথে আমার সাথে যাতে লাগে তার চেষ্টা করছিস। হ্যাঁ, বলছি কি শোন না, তোর এত সব আদরের দিদি বোনেরা সব রয়েছে যারা তোকে প্রোটেকশন দেয়, হ্যাঁ, কার কেউ তোকে মানে তুই আবার কাউকে মামনি ডাকিস, কেউ মা হয়ে যায়। তুই যখন ঘোড়ামুখীর এগেনস্টে যখন বল মানে মিট আপ মারালি, তখন এই দিদি বোনেরাগুলো কোথায় ছিল? কোন ঝোপঝাড়ে জঙ্গলে গিয়ে লুকিয়েছিল? কেন তোকে একা ছেড়ে দিল? কেন তোকে একা ছেড়ে দিল? তাহলে এই দিদি বোনেরা তোকে কি ভালোবাসে রে, কি ভালোবাসে? কেন যায়নি তোর সঙ্গে প্রতিবাদ করতে? কেন যায়নি রে? হ্যাঁ, কেন যায়নি? তোর মুখে ছ্যার করে মুতে দিয়েছিল, প্রমাণ করেই দিয়েছিল যে তারা তোর সাথে নেই। এই ইউটিউবেই দেখাবে, ক্যামেরাতে ক্যামেরাতেই দেখাবে, কিন্তু ফিজিক্যালি তারা তোকে মোটেই সাপোর্ট করে না, সেটা প্রমাণিত। যারা যারা যাদের বলে তুই বলিয়ান, কেন রে তারা আজকে তোর দল থেকে বেরিয়ে গিয়ে তোরই এগেনস্টে আবার কথা বলছে, তোরই এগেনস্টে আজকে কথা বলছে। আজকে সোমা ধরিত্রী দিকে দিয়ে তো তুই অনেক অনেক কাজ করিয়েছিস, আজকে তারা তোর এগেনস্টে কেন মুখ খুলছে, তোর এগেনস্টে কেন প্রতিবাদ করছে, কেন এইরকম তাদের জেহাদ, তাদের ভাষা এইরকম ভাবে তারা বলছে? তুই সৎ, তুই ভালো, তুই ভালো, হুম, তুই ভালো।
হ্যাঁ, তোর দিদিরা, তোর বোনেরা তো পোত দেখিয়ে দিয়েছিল তোকে মিট আপের সময়, পোত দেখিয়ে দিয়েছিল। আবার সেই দিদিদের কথা বলছিস, দিদিরা আর বোনেরা তোকে লাইভ শেয়ার করেছে, এই শেয়ার করেছে। হ্যাঁ, ওই দিদিদের কথা বলছিস? হ্যাঁ, হাসিও পায় ওই দিদিদের বলে তুই বলিয়ান। হ্যাঁ, এই মিট আপ করতে গিয়ে তোর পোদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে বাস, পোদ দেখিয়ে দিয়েছে, দেখ পোদ দেখে নিয়েছিস। এই যে এত বনু বনু মারাস ওই চ্যাটার্জিকে, সেও তো আসেনি, তার জন্য তোকে আফসোস করতে হয়েছিল দীপ্তিদির কাছে যে হ্যাঁ ও তো আসতে পারতো কিন্তু ও আসেনি। কেন আসেনি রে? ওই মা আর মেয়ে তারাই বা আসেনি কেন তোর জন্য প্রতিবাদ করতে? হ্যাঁ, আর একটা কথা, তুই এত মানে বলে বলিয়ান তুই খেলতে পারিস, তাহলে ঘোড়ামুখীকে তুই প্রশ্ন করতে যাসনি কেন? তখন তুমি দেখিয়েছো যে মহিলারা মহিলাদের ব্যাপার, তাহলে মহিলা মহিলাদের ব্যাপার হলে তুই মহিলাদের নিয়ে কাটাছেড়া করতে বসিস কেন? তুই মহিলাদের নিয়ে কাটাছেড়া করতে বসিস কেন? তুই যখন একটা পুরুষ হয়ে একটা মহিলাকে গিয়ে প্রশ্ন করতে পারিস না, সেই বেলায় তোর যোগ্যতা হয় না, সেই বেলায় তুই দেখ বলিস যে না সেখানে আমার যাওয়া উচিত না, তাহলে তুই এই সমস্ত একটা মহিলার বাচ্চা কেন হচ্ছে না, কে কার থেকে উনপঞ্চাশ টাকা নিয়েছে, কে কার থেকে পনেরোশো টাকা নিয়েছে, কার দাঁতের ফাঁক দিয়ে ট্রাক চলে যায়, কেন এই সমস্ত কথা বলতে বসেছিস? সরি, কেন বলতে বসেছিস? হ্যাঁ, তোর মতো এরকম কোনো একটা পুরুষ আছে যে মহিলাদের এই নিয়ে এই ধরনের কথাবার্তা বলে? তুই হচ্ছিস নোংরা থেকে নোংরা পুরুষ। আদৌ তুই পুরুষ কিনা আমার সেটাই সন্দেহ আছে। ওই যে বলে না সমাধি ধরিত্রী দি, যে ওই যে তোর দোকানের মালিকের সাথে করে তোর ছেলেটা পয়দা হয়েছে, আমার সেটাই এখন বিশ্বাস হয়, সেটাই বিশ্বাস হয় যে সত্যিই মনে হয় এটাই হয়েছে। বুঝেছিস? তোর আছে, তোর আছে পৌরুষত্ব কোনো আছে? ওই শুধু নাচিয়ে নাচিয়ে অমুক করে ওই মানে চেয়ারের উপরে টেবিলের উপরে আমি ফেলছি এখানে ওখানে, সেইটুকু দেখালে হবে? সেইটুকু দেখালে কি পৌরসত্ব প্রমাণ হবে? পৌরসত্ব প্রমাণ তো করতে হবে। তোর বউকে নিয়ে বা লোকে কেন বলে যে তুই তোর বউকে হোটেলে গিয়ে পৌঁছে দিয়ে আসিস, তোর বউ হোটেলে খেপ খাটে? তার মানেই তুই পারিস না, তার মানেই তুই বঞ্চিত বাঞ্ছত, তাই না? তুই আবার ডায়লগ দিতে বসে যাচ্ছিস। কি পোড়া কপাল রে তোর, কি পোড়া কপাল। আর শোন, ওই যে আমাকে ফাঁকা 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 বলছিস না, ফাঁকা, ভগবান দিয়ে ধন দেখে মন, দেখ তোরটা আবার না ফাঁকা হয়ে যায়, বুঝলি? তোরটাই না আবার ফাঁকা হয়ে যায়। ও ইন্ট্রো তো দিতেই ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। ফাঁকা দেখিস তোরটা আবার না ফাঁকা হয়ে যায়।
তোকে না আবার সেই নিয়ে কাঁদতে বসতে হয়। আর তুই আমাকে বললি বটে যে তুই নাকি ওখান থেকে ছাড়বি, আমাকে নাকি কাঁদতে হবে। শোন, কে কাঁদবে আর কে কাঁদাবে সেটা তো টাইম বলে দেবে, সেটা তো তুই বলে দিতে পারিস না বাবা। তুই তো দেখি একাধারে বিচারপতি, একাধারে শিক্ষক, একাধারে সব কিছু হয়ে যাচ্ছিস। তুই কে রে হনু? তাহলে শুধু শুধু তোকে ওই চশমার দোকানেই বা কেন কাজ করতে হয়? চশমার দোকানের কেরানি, তোর এত যোগ্যতা, এত কিছু, সেখানে তোকে চশমার দোকানে মাত্র ওই কটা টাকার বিনিময়ে কাজ করতে হয়? হ্যাঁ, ওই কটা টাকার বিনিময়ে কাজ করতে হয়? লজ্জা, লজ্জা, লজ্জা। তুই কি বলছিস? তোর যে কল রেকর্ডিং গুলো ফাঁস হচ্ছে সেইগুলো কি বলছিস? সবাইকে বলছিস যাচাই করে নিতে তার সত্যতা। তা তো বলবি, তোর সব কিছু আস্তে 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 লোকের কাছে এসে যাচ্ছে। তোর মুখোশটা, তোর মুখোশটা যে তুই মুখোশধারী, সেই মুখোশটা আস্তে আস্তে সব খুলে দিচ্ছে। ধরিত্রীদি, সোমাদি, সীমাদি, ম্যাম, সঙ্গীতা ম্যাম সবাই খুলে দিচ্ছে। তাই তোর লোককে এইরকম ভাবে বোকা বানিয়ে রাখতে হচ্ছে, বুঝেছিস? তাই তোর লোককে বোকা বানাতে হচ্ছে। তুই তো ভয় পাচ্ছিস, তুই ভয় পাচ্ছিস, কথা বুঝলি? শোন, তুই যত আমাকে এই নিয়ে বলবি আমি তত তোকে ডোজের পর ডোজ দেবো, ডোজের পর ডোজ দেবো। ছাড়নে বালি তো আমি নই, তুই সেটা ভালোই বুঝে গেছিলিস। আর স্বার্থ যদি বলিস, হ্যাঁ আমি স্বার্থ নিয়েই গেছিলাম, আমার চ্যানেলটা আমি সেখানটায় কন্ট্রোভার্সি করব বলেই গিয়েছিলাম, তাতে তোর কি হয়েছে সমস্যা? বেশ করেছি গেছি, তুই আমাকে ডেকেছিস লাইভে, আসুন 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 করে তুই তোর লাইভে ডেকেছিস, বুঝেছিস? তোর লাইভে তুই আমাকে ডেকেছিস, গেছি, বেশ করেছি। আর শোন না, আমার যাই চ্যানেল হোক সেখানে আমার ভিউজ নিয়ে তোর এত সমস্যা কেন? দুশো আড়াইশো, আরে দুশো হোক আর আড়াইশো হোক, আমার চ্যানেলটা তো সবে উঠছে, আমার চ্যানেলটা তো সবে উঠছে। সেখানে বল, তোর এমন ছাব্বিশ হাজারের ওপরে বড় একটা চ্যানেল, সেখানে তোর আমার চ্যানেলের মধ্যে মুখ গুজে পোদ গুজে গা গুজে বসে থাকতে হচ্ছে। সেখানে দেখতে হচ্ছে যে আমার চ্যানেলের ভিউজ কত, তাই না? আমাকে কে কে কমিউনিটিতে দিচ্ছে, কে কে কি করছে, সেইগুলো নিয়ে তোর দেখতে হচ্ছে। তোর তো মানে শুকনো মাটিতে আছাড় খেয়ে মরে যাওয়া উচিত রে। তোর এমন পরিণতি, তোর শুকনো মাটিতে আছাড় খেয়ে মরে যাওয়া উচিত। ঘাটের মরা, জমের অরুচি, শুয়োর কোথাকারে, বরাহ নন্দন। বলবি তো তেমন শুনবি, বুঝেছিস? আর শোন, আমি তোর ছেলের স্কুলে যাব মানে বলেছি যাব, যাব, যাব। দেখ এইভাবে করতে করতে যাব, করতে করতে যাবো মানে বলেছি যাবই, তোর দোকানে যাব মানে বলেছি যাবই, তোকে পিটাবো মানে বলেছি পিটাবই, তোর মায়ের কর্মস্থলে যাব মানে বলেছি যাবই, বুঝেছিস? চল যা, তুই আর তোর দিদিরা যা করার কর, তারপরে আমি কি কি করব তখন তোকে দেখিয়ে নেবো, কথা বুঝেছিস? চল, তোকে আজকের মতো এইটুকুই ডোজ দিয়ে গেলাম, আবার দিলে আবার তুই বাড়লে আবার দেবো। তোর লজ্জা করে না রে বেজন্মার বাচ্চা, এত এত কেস খাচ্ছিস, চ্যানেলটা দেড় মাস দু মাসের জন্য পুরো ভেতরে ঢুকে গেছিল, তারপরে চ্যানেল পাওয়ার পরে এখন এই সমস্ত কথা বলতে বসেছিস, শুয়ার কা অলাদ কোথাকারে, তোর লজ্জা করে না? হ্যাঁ, যা চ্যানেলের গোষ্ঠীর ড্যাশ মেরে দিয়েছিল ম্যাম, হ্যাঁ সে এখন বলতে বসে গেছে, বলতে বসে গেছে, তোর লজ্জা করে না? আরে তোর লজ্জাই নেই, মান সম্মানই নেই, তোর আবার কি লজ্জা? আমি বা কি বলছি, তোর আবার লজ্জা। যাকগে, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.